বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আমি বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদেরকে সুজি দিয়ে তালের ভাপা কেক বানিয়ে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ রেসিপি আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখা যাক মূল রেসিপিটা। সুজির ভাপা কেক বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি এখানে ১ কাপ সুজি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো এখানে ১ কাপ লিকুইড দুধ। আমি দুধটাকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি ১ কাপ তালের রস। তালের রসটা এখানে জাল করার প্রয়োজন নেই, নর্মাল তালের রস নিলেই হবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে ১ কাপ চিনি। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। সুজি দিয়ে বানানো তালের এই ভাপা কেকটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আজকে আমি এখানে চালের গুঁড়ো, আটা কিংবা ময়দা কোনো কিছু ইউজ করিনি, শুধু সুজি দিয়ে এই কেকটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ডেকে রেস্টে রেখে দেবো ১৫ মিনিট। ১৫ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি সুজিটা রেডি হয়েছে কিনা। ফুলে ডাবল হয়ে গিয়েছে, তো সুজিটা রেডি হয়ে গিয়েছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে ১ চা চামচ বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা। তারপর আবারও নেড়েচেড়ে ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন তালের ভাপা কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। তো এর থিকনেসটা ঠিক এইরকম হবে, এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের হাতের কাছে চালের গুঁড়া, ময়দা কোনো কিছুই থাকে না, কিন্তু পিঠা খেতে ইচ্ছে করে, তখনই আপনারা ঝটপট সুজি দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন। সুজি দিয়ে আপনারা অল্প সময় এবং অল্প উপকরণে এরকম মজাদার একটা রেসিপি তৈরি করে নিতে পারবেন। তো এখন আমি ভাপা কেক বানানোর জন্য স্টিলের ছোটো বাটি নিয়ে নিলাম। তো বাটিতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা ঢেলে নিচ্ছি। তো বাটিটা ভর্তি করে ব্যাটার দেওয়া যাবে না, এখানে আমি হাফ বাটি করে নিয়েছি। তার উপরে ডেকোরেশনের জন্য সামান্য পরিমাণ নারিকেল কুড়ানো দিয়ে দিচ্ছি। নারিকেল কুড়ানোটা দিলে পিঠাটা খেতে আরও বেশি দারুণ লাগে। তো এখন বাপানোর জন্য চুলাতে চলে যাচ্ছি। তো চুলাতে একটা পাতিলে আমি পানি বসিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। তো উপরে একটা স্টিনারের উপর আমি এই ভাপা কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি ১০ মিনিট এটাকে কুক করে নেব। এ পর্যায়ে চুলা আঁচটা মিডিয়াম হিটে থাকবে। তো এখন ১০ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি যে সুজির কেকগুলো রেডি হয়েছে কিনা। মাশাআল্লাহ ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো ওপরটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলা নামিয়ে নেব। একইভাবে আমি সবগুলা ভাপা কেক বানিয়ে নেব। মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমার সুজি দিয়ে তালের ভাপা কেকগুলো বানানো হয়ে গিয়েছে। তো এখন আমি আপনাদেরকে ডিমোল্ড করে দেখাচ্ছি। আঙ্গুল দিয়ে একটু এভাবে প্রেস করলে এটা ছুটে যাবে। সুজি দিয়ে তালের ভাপা কেকটা দেখতে কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অবশ্যই এরকম রেসিপি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিও দেখার জন্য আবারও সবাইকে ধন্যবাদ।